পয়গম্বরে আযমের এ তলোয়ার মোবারক তুমি চুম্বন দাও, আমার হাবিব ডেকে যাবে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জিবরিল আলাইহিস সালাম আর দাঁড়িয়ে দেরি না করে রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওই তলোয়ার মোবারকে নিজের নূরি কাফরি লব মোবারক লাগিয়ে আপনার একটিবার চুমন দিলেন, তার ঠান্ডক রাসূলুল্লাহ আমার পেলেন। বিরাদার, রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দেখে বললেন, জিবরিল কি ব্যাপার, তুমি কেন এসেছো? হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মেরাজে ডেকেছেন। আমার পয়গম্বরে আযম বলেন, জিবরিল মেরাজে ডেকেছেন। বিরাদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেই জায়গা থেকে আপনার রওনা হচ্ছেন, সেই জায়গা থেকে আপনার আমার হাবিব দো জাহানের বাদশা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপনার রওনা দিলেন, মেরাজে যাবেন। বিরাদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপনার মেরাজে যাবে। ওই মেরাজে যাওয়ার জন্য জান্নাতি বোরাক এসে আপনার হাজির ছিল, 70,000 ফেরেশতা আপনার হাজির ছিল। বিরাদার, আমার পয়গম্বরে আযম দো জাহানের বাদশা ওই জান্নাতি বোরাকে সওয়ার হয়ে আপনার ওই বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। বাইতুল মুকাদ্দাসে আপনার রওনা হলেন, বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে যখন পৌঁছলেন, বিরাদার, সেই জায়গায় আপনার সমস্ত আম্বিয়াগণ, সমস্ত রাসূলানে ইজাম, সমস্ত পয়গম্বরানে ইজাম বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদে আপনার হাজির ছিলেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাইতুল মুকাদ্দাসে কমবেশ 1,24,000 পয়গম্বর, মতান্তরে আপনার 2,24,000 পয়গম্বর সেই মসজিদে আপনারা হাজির রয়েছেন। সমস্ত পয়গম্বর আপনার হাজির রয়েছেন। দুই রাকাত নামাজ আদায় করবেন, তাই দুই রাকাত নামাজের জন্য আপনার জামাত আরম্ভ হবে। আমার পয়গম্বরে আযম দো জাহানের বাদশা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইমামতের জন্য আগে বাড়িয়ে দিলেন। সমস্ত নবীগণ আপনার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মুসাল্লাতে যান, আপনি ইমামতি করেন। বিরাদার, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসাল্লাতে গেলেন, আগে বাড়লেন, আপনার নামাজ আদায় করলেন, দুই রাকাত নামাজ আদায় করে কমপ্লিট করে আবার ওখান থেকে রওনা হলেন। হযরত জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজিরি দেওয়ার জন্য আপনার সফর আরম্ভ হয়ে গেল। সিদরাতুল মুনতাহাতে যাওয়ার পরে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখান থেকে আগে যান, এখান থেকে আমি আর যেতে পারবো না। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জিবরিল বললেন, এখান থেকে আমার শেষ, এখান থেকে আপনার আরম্ভ, এখান থেকে আপনার আরম্ভ হলো, এখান থেকে আমার শেষ। তাই নবী আমার বললেন, জিবরিল, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে বলছেন, জিবরিল, তোমার যদি কিছু প্রয়োজন থাকে, তোমার কোন রকম যদি হাজত দরকার থাকে, তাহলে তুমি বলো, আমি এমন জায়গায় যাব যেখানে কারোর পৌঁছ হবে না, যেই জায়গাতে কেউ যেতে পারবে না, সেই জায়গায় আমি যাচ্ছি। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দান হবে, হাশরের প্রান্তর হবে, মহাসংকটময় দিন হবে, হিসাব ও কিতাব হয়ে যাবে, নামায়ে আমাল প্রতিটি উম্মত উম্মতির হাতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুলসিরাতের রাস্তা পার হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত উম্মতি যখন পুলসিরাতের রাস্তা অতিক্রম করবে, সেই জায়গায় যেন আমি আমার ডানা মেলে ওই পুলসিরাতের রাস্তার উপরে দাঁড় হতে পারি, আমার ডানার উপর দিয়ে আপনার উম্মত উম্মতি জান্নাতীগণ যেন পুলসিরাতের রাস্তা পার হয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে, আমার এটাই আশা আকাঙ্ক্ষা। নবী আমার বললেন, জিবরিল, এই আরজিটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছে দিব। বিরাদার, বোঝা গেল যেখানে জিবরিলের পৌঁছ হয় না, সেখানে রাসূলুল্লাহর আমার পৌঁছ হয়। বিরাদার, যেখানে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এর আগে যদি আমি এক বিন্দু পরিমাণ আমি বেড়ে যাই, তাহলে আল্লাহর তাজাল্লির রোশনীতে আমার 100 খানা ডানা জ্বলে ছারখার হয়ে যাবে, আমি বেঁচে থাকবো না। বিরাদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিবরিলকে মনে করিয়ে দিলেন, জিবরিল, আমার দাদা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই জালিম নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল, সেই সময় তুমি বলেছিলা যে ইব্রাহিম, যদি তোমার কোনো প্রয়োজন থাকে তাহলে তুমি আমাকে বলো, আমি ওই জায়গায় যেতে পারবো যেখানে কেউর পৌঁছ হয় না। বিরাদার, তাই সেই কথাটাকে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করিয়ে দিয়ে বললেন, জিবরিল, আমার দাদা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে যখন ওই জালিম নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল, সেই জায়গায় তুমি বলেছিলে, আমার দাদা ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন যে আমি আগুনে যাচ্ছি। এই কথাটা আমার খোদা ভালো জানে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই ভাইরা, পান্নুটোলা গ্রামের আজকে প্যান্ডেলের যারা ভলান্টিয়ার আছে, ভলান্টিয়ার দেখতে পাওয়া যায় না, হয়তো বাড়িতে আরাম করছে। অত দেরি না করে প্যান্ডেলের কাছে চলে আসুন। আর স্টেজের উপরে একজন খাতা কলম নিয়ে বসুন। স্টেজের উপরে একজন খাতা কলম নিয়ে বসুন, দায়িত্ববান লোক। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকম ভাবে আপনার আজমাইশ করেছেন, পরীক্ষায় ফেলেছেন, পরীক্ষাতে উনি পাশও করে গেছেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিম কি যখন আগুনে নমরুদ নিক্ষেপ করেছিল, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলেছিলেন, জিবরিল, সিদরাতুল মুনতাহাতে আর বসে না থেকে অতি তাড়াতাড়ি যাও, আমার খলিল, আমার দোস্ত ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, আগুনে পড়ার পূর্বে তুমি সেই জায়গায় জান্নাতি তখ্ত নিয়ে বিছিয়ে দাও আর সেই আগুনটাকে নিজের ডানা মেরে গুলে গুলজার বানিয়ে দাও। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আগুনে পৌঁছবে তার পূর্বে হযরত জিবরিল বলেন कि আমি জান্নাত থেকে আপনার এমন অতি তাড়াতাড়ি জোরে এই পৃথিবীর বুকে এসেছিলাম যা আপনার 100 খানা ডানা মেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে যাবে, তার পূর্বেই আমি একখানা তাখতে শাহী লাগিয়ে দিয়ে ওই আগুনকে নিজের ডানা মেলে গুলে গুলজার ফুলের বাগান বানিয়ে দিয়েছিলাম। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জিবরিল 100 খানা ডানা মেলে নিজের পূর্ণ শক্তি লাগিয়ে পৃথিবীর বুকে চারবার এসেছে, চারবার এসেছে। 100 খানা ডানা মেলে হযরত জিবরিল আলাইহিস সালাম আপনার পৃথিবীর বুকে চারবার এসেছেন। তার মধ্যে একবার হলো আপনার হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে যখন আপনার নমরুদ জালিম যখন আপনার আগুনে নিক্ষেপ করেছিল, সেই মুহূর্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তাখত নিয়ে এসেছিলেন। সেই সময় আপনার 100 খানা ডানা মেলে পূর্ণ শক্তি লাগিয়ে জান্নাত থেকে আপনার জমিনের উপরে হাজির হয়েছিল। দ্বিতীয়বার আপনার হযরত জিবরিল বলেন, দ্বিতীয়বার হচ্ছে আপনার হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার সৎ ভাইরা আপনার কুয়োতে নিক্ষেপ করেছিল, কুয়োতে ফেলে দিয়েছিল, সেই সময়ে হযরত জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে একটি তখতে শাহী নিয়ে আপনার 100 খানা ডানা মেলে নিজের পূর্ণ শক্তি লাগিয়ে ওই কূপের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম পানিতে যাওয়ার পূর্বে হযরত জিবরিল আলাইহিস সালাম আপনার তখতে শাহী লাগিয়ে দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম পানিতে আর গেলেন না, ওই তখতের উপরে বসে থাকলেন। হযরত জিবরিল বলেন, আর 3 নম্বর হচ্ছে আপনার এই যে আমরা কয়েকদিন পূর্বে আপনার ঈদুল জোহার নামাজ আদায় করলাম, কুরবানি হলো। এই কুরবানিটা হচ্ছে আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ, সুন্নাতকে আপনার সারা পৃথিবীর মানুষ পালন করেছেন, এই সুন্নাতটি আপনার সারা জগতের মানুষ পালন করেছেন।
সুবহানাল্লাহ,
যারা ইমানদার, যারা মুসলিম, তারা সকলেই আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নাতকে পালিত করেছেন। 10ই জিলহিজ, এই 10ই জিলহিজাতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে পালন করার জন্য আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার নিজের ছেলে হযরত ইসমাঈলকে আপনার কুরবানি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, আল্লাহকে রাজি করার জন্য মিনার ময়দানে নিয়ে হাজির হয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার নিজের ছেলেকে কুরবান করবেন, চোখে আপনার পাট্টি বেঁধে নিয়েছেন। আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈলের হাত পাকে আপনার বেঁধে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাবেন, ছুরি আপনার আর কাটে না, এত তেজ ধারালো ছুরি আপনার ইসমাঈলের গলাতে আর একটি পশমও কাটে না। আল্লাহর আদেশ হয়ে গেছে, আল্লাহর হুকুম হয়ে গেছে, ছুরি তুমি আমার পয়গম্বর ইসমাঈলের একটি পশমও কাটবে না। হযরত ইব্রাহিম আপনার কোশিশ করছেন, এইদিকে আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, ছুরি আপনার আর কাটে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগে আপনার ছুরিকে উঠিয়ে পাক মেরে দিলেন, একটি পাথরের উপরে পড়লো, একটি বড় পাথরের উপরে যখন ছুরি আপনার পড়লো, ওই ছুরির আঘাতে আপনার ওই পাথরটি আপনার দুই ভাগে বিভক্ত হয়ে গেল। হযরত ইব্রাহিম বলে, এই ছুরি, তুমি যখন এত শক্ত ভারী পাথরকে কেটে দুই টুকরো করতে পারো, তাহলে আমার ইসমাঈল এর এত নরম গলাকে তুমি কেন কাটো না? আল্লাহর আদেশ হয়ে গেল, আল্লাহর হুকুম হয়ে গেল, ইব্রাহিম তুমি আল্লাহর আদেশকে পালন করার জন্য নিজেকে আগুনে নিক্ষেপ করতে রাজি হয়ে গেছিলে। বলো, আল্লাহর হুকুমে আগুন তোমাকে জ্বালায়নি। বিরাদার, আল্লাহর আদেশ তুমি পালন করার জন্য তুমি নিজের ছেলেকে কোরবানি করতে রাজি হয়ে গেছো। আল্লাহ একবার বলেছে, তুমি রাজি হয়ে গেছো। আল্লাহ আমাকে 25 বার বলেছে, এই ছুরি তুমি আমার ইসমাইলের গলার একটা পশম কাটবে না, নচেত তোমার জাহান্নামে ভুগতে হবে। বিরাদার, আল্লাহর আদেশ আমি পালন করব না খালিল তোমার আদেশ পালন করব। হযরত ইব্রাহিম যখন এই কথা শুনলেন, বিরাদার, দ্বিতীয়বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখে পাট্টি বেঁধে নিজের ছেলে ইসমাইলকে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যতে, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যতে ছেলেকে কুরবানি করবেন, জবাই করবেন। এই মুহূর্তে ছুরি গলার নিকটে হাজির হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হয়ে গেল যে জিবরিল, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে তুমি হাজির হয়ে যাও, আমার ইসমাইলের জায়গায় ওই জান্নাতি দুম্বাকে তুমি শুইয়ে দাও, আমি ইব্রাহিমের কুরবানিকে কবুল করে নিলাম। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার ছুরি চালালেন, হযরত ইসমাইলকে উঠিয়ে দাঁড় করে দিয়েছেন। হযরত জিবরিল আপনার কুরবানির জায়গাতে, ইসমাইলের জায়গাতে একটি জান্নাতি দুম্বা আপনার জবা হয়ে গেল। হযরত ইব্রাহিম চোখের পাট্টি খুলে দেখছেন কি একটি জান্নাতি দুম্বা জবা হয়ে গিয়েছে। ইসমাইল পাশে দাঁড়িয়ে এ মুচকি হাসি হাসছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কি ব্যাপারটা কি, রহস্যটা কি, আমার কি কুরবানি কবুল হয়নি? হযরত জিবরিল বলেন, ইব্রাহিম, আল্লাহ তোমার কুরবানিকে কবুল করে নিয়েছে, তুমি ইমতিহানে কামিয়াব হয়ে গেছো, তুমি এক্সামে পাশ করে গেছো, তোমার আর কোনো সন্দেহ নাই। বিরাদার, হযরত জিবরিল আলাইহিস সালাম বলে, সেই সময় সেই মুহূর্তে আমি পুরোটা শক্তি লাগিয়ে এই জমিনের বুকে ইসমাইলের গলায় ছুরি চলবে, এই মুহূর্তে আমি জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে এসে ইসমাইলের জায়গায় আমি রেখে দিয়ে ইসমাইল আলাইহিস সালামকে দাঁড় করেছিলাম, সেই জান্নাত জবা হয়ে গেছিল। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, চতুর্থবার সময় হচ্ছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি হয়ে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। সেই সময় সেই মুহূর্তে আজকে আপনার গ্রামের ইমাম, আপনার সমাজের ইমাম, আপনার এলাকার আলিম, আপনার এলাকার হাফিজ বলে কে 9 জিলহিজা থেকে আপনার তাকবীরে তাশরীক পাঠ করতে হয়। এই তাকবীরে তাশরীকটা কি জিনিস? যে তাকবীরটা আপনারা পাঠ করেছেন, যে তাকবীরটা পাঠ করার আপনার উলামায়ে কেরাম বলেন, সেই তাকবীরটা পেলেন কোথায় থেকে, সেই তাকবীরটা দিল কে? তো বিরাদার ইসলাম, আজিজানে মুহতারাম, সামিন ইকরাম, এই তাকবীরের তাশরীকের রহস্যটা আপনাদের সামনে তুলে ধরবো। তবে তার পূর্বে যে হযরত জিবরিল আলাইহিস সালাম চতুর্থবার এই পৃথিবীর বুকে এ নিজের পুরোটা শক্তি লাগিয়ে জমিনের বুকে এসেছিলেন, সেই জায়গাটা আপনাদের বলে দিই, তারপরে আপনার ওই তাকবীরে তাশরীকের কথাটা বলবো, তারপরে আপনার মেরাজের যেই কথাটা বলেছিলাম, মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস থেকে নবী আমার আরশে মুআল্লা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে হাজির হলেন, সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরবো। তাই বিরাদার আজিজানে মুহতারাম, সামিন ইকরাম, বিরাদার ইসলাম, নবী মুখতার সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন আপনার দন্দানে মুবারক শহীদ হয়েছিল, সেই মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম নিজের পুরোটা শক্তি লাগিয়ে জমিনের বুকে এসেছিলেন। আল্লাহর আদেশ হয়েছিল, জিবরিল আমার হাবিবের জন্য আসমান জমিনকে সৃষ্টি করেছি, জিবরিল তোমার জন্ম হয়েছে আমার হাবিবের জন্য, এই মিকাইল তোমার জন্ম হয়েছে আমার হাবিবের জন্য, এই ইসরাফিল তোমার জন্ম হয়েছে আমার হাবিবের জন্য, এই আজরাইল তোমার জন্ম হয়েছে আমার হাবিবের জন্য, এই সমগ্র জাহান আমার হাবিবের জন্য আমি খোদা তৈরি করেছি। আজকে যদি আমার হাবিবের রক্ত জমিনের বুকে ছুটে পড়ে যায়, তাহলে আমি খোদা নিজের ইজ্জত জালালের কসম করে বলি, সারা জগতে কিয়ামত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা কোথায় পেলাম? এর রহস্যটা আপনাদের সামনে দিয়ে দিব। তবে তিনজন ব্যক্তিকে আমি চাই।